হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি বাংলাদেশের ব্লগার Rumana Islam। আর দেখতে পাচ্ছেন এক চোখে মেকআপ দিলাম আর এক চোখে দিই নাই, কারণ এখন আমি বাইরে যাচ্ছি আর সাজুগুজু করছি। তো ভাবলাম রেডি হওয়ার ভিতরে আপনাদের সাথে আমি ক্যামেরাটা অন করি, একটু কথা বলি। আর আজকে বড় ভাইয়ের এখানে যাচ্ছি, আমি, নেহা, মেজো আপু, আমরা সবাই একটু মজা করব। আর শুধু একাই যাচ্ছি, কোনো বাচ্চা কাচ্চা নিব না। আর এক চোখে দিলাম আর এক চোখে দিনে খুবই স্যাড, আমার এই আই মেকআপটা ভেঙে গেল। আমার খুবই পছন্দের এই আই মেকআপটা একেবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। আসলে কি করব, তাড়াহুড়ার ভিতরে যেহেতু কাজ করতে হলো, রান্না করতে হলো, ঘরটা ক্লিন করতে হলো, সব কিছু সেরেই যেতে হবে। তো আমি ফুল মেকআপ করে আবার আপনাদের মাঝে আছি। অত ফুল রেডি হয়ে গেছি। খুব হেভি একটা মেকআপ দিই নাই, জাস্ট এইভাবে করে চোখটা একটু সাজিয়েছি, আর কিছুই না। আর অনেকে আমার আই লুকটা খুবই পছন্দ করে, জানি না আজকে কার কাছে কেমন লাগবে। তো এখন আমি ফুল রেডি, এখন আমি বের হয়ে যাব, সেখানে গিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। অতক্ষণে অপেক্ষা থাকুন।
এভাবে করে হেয়ার স্টাইলটা করলাম, যেহেতু চুলটা ভেজা, তাই ভাবলাম এভাবেই করেই যাই, আর যেতে যেতেও চুলটা শুকিয়ে যাবে।
চলে যাচ্ছি আমি এখন অটোতে, আর অটোতে আমাকে যেতে অনেক বেশি ভালো লাগে, অটো জার্নি আমার খুব বেশি ভালো লাগে, তাই এখন আমি অটো চলে আসছি নেহাদের বাসায়।
কেন আনতে দিবি?
আর আমার বোন এত চ্যাট চ্যাট করে না, আমার খুব রাগ উঠতেছে। তারপর হচ্ছে নেহা হচ্ছে বদমাইশ।
চেঞ্জ করবো না, ওরা ও আমার মেহেন্দি আইনা দিব বেশি করে, আমি এখানে লাগাবো, এখানে লাগাবো, আমি এখানে লাগাবো।
ঈদের দিন সবাই মেহেন্দি লাগিয়েছে, আমি লাগাই নাই, আমি মেহেন্দি লাগাবো বৈশাখের জন্য। আর ওরা পুটুর পুটুর করতেছে, পুরো মেহেন্দি লাগবে অসুখ।
তিনটাই মেহেন্দি কিন্তু আমার লাগবো না। হ্যাঁ তুই দেখিস।
আমার 4টা মেহেন্দি লাগবে,
হ্যাঁ তুমি কই দে মেহেন্দি লাগাবো, আমিও দেবো। তুমি মেহেন্দি লাগাইতে পারো, আমি পারি না।
আমি মেহেন্দি লাগাতে পারি না।
নেয়া যে কেটা মেহেন্দি লাগবো আমাকে লাগিয়ে দেবো, বাসায় গিয়ে নিজেরটা লাগাই নিবো, ঠিক না মা?
তারপর আমরা একটা ডিমের ভাইরাল রেসিপি করবো, সেটা আপনাদেরকে দেখাবো।
ইনভেন্ট হয়েছে তো, বাংলাদেশেও মেয়েরা সেল করতেছে এই সিরিঞ্জ।
কত করে?
নেহা, নেহা, এই যে কেমন করে মেহেন্দি লাগাও পচা।
এই তো মেজাপুর হাতে মেহেদি লাগানো একেবারে ডান, একদম কমপ্লিট। সে আরেক হাতে লাগাতে চাচ্ছিল, আমি বললাম একেবারে সমানে, এখন আমি লাগাবো, তুমি আও।
এখন আমরা ডিমের ভাইরাল রেসিপি করব, মানে ডিম দিয়ে খাবো। অনেকে খাইছে, আমি খাইনি। আর সাথে তো আমার বোমাই মরিচ, বোমাই মরিচ দিয়ে একেবারে ডিমটাকে চটপটা করে বানাবো, তারপরে খাবো। তারপরে একটু বাইরেও যাব, বাইরে গিয়ে কি কি খাচ্ছি সেটাও অবশ্যই শেয়ার করব। কিন্তু নেহা আজকে চটপটি রেডি করলো, ডিম রেডি করলো, এগুলো একটু খাওয়া দাওয়া করবো। একটু আপনাদেরকে নেহাকে দেখাই, বেশি দুষ্ট।
আজকে আমি নেহাকে অনেক অনেক জ্বালিয়েছি। এখানে ডিম রেডি, এখানে ও সালাদ বানিয়ে নিল। আর তেঁতুলের চাটনি দিয়ে আমার বেশি ভালো লাগে না, তাই ও একেবারে সালাদের মতো শসা এগুলো কাটলো। আর এখানে প্রায় 12টা ডিম, আর এখানে ছোলা ভুনা, ছোলা ভুনা করেছে একেবারে মানে স্পাইসি করে, মজাই ছিল। আর এদিক থেকে নেহা রানী চটপটি বের করছে, আর এই যে তেঁতুলের পানি, তেঁতুলের টকটাও খুবই মজার ছিল। আর এইদিকেই তো আমি ছোলা খাচ্ছিলাম একেবারে ক্ষীরা সালাদ এগুলো দিয়ে, ভালোই লাগছিল। নেহাকে আজকে অনেক অনেক বেশি বিরক্ত করছি, আর সেই যে চিল্লাচিল্লি করতেছে আমার উপর, আমার আরও বেশি ভালো লাগতেছিল। আর মেজো আপু ছিল, আমি ছিলাম, বেশি কেউ ছিল না, ভাইয়া বাইরেই ছিল। বড় ভাইয়া রিয়ান থাকলে আরও বেশি মজা হতো। আর এগুলোর সাথে একেবারে ঠান্ডা ঠান্ডা কোক খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আর নেহাকে বলতেছি, নেহা একটু তাড়াতাড়ি করে ডিমে একটু বেশি করে মরিচ দাও, খুব চটপটা করে বানাও। আর নেহা আমাকে বলছে দাঁড়া, পুরা মরিচ ঢেলে আমি তোকে বানিয়ে দেবো। আর এই তো নেহা বানানো আরম্ভ করে দিয়েছে। আর এই যে বলার সাথে সাথে কি যে ঝাল দিছে, খেতে কিন্তু ভালোই লাগছিল, মন্দ না। আর নেহাকে বলছি একটু ভালো হয় নাই, নেহা বলছে তুই খা তারপর দেখবি ভালো হয়েছে কিনা। আসলে বলছিলাম আমি অনেকগুলা ডিম খাবো, কিন্তু আসলে এতগুলা ডিম খাওয়া যায় না। আমি মনে হয় 4টা ডিম খেয়েছি। ডিম আমার খুবই পছন্দ, তাই আমি 4টা ডিম খেতে পারলাম, তারপর আর খেতে পারি নাই।
কয়টা খাস? 1।
2।
নেহা 1।
তুই কি পুরাটা কাটছিস?
নেহা 1।
এই যে আমাদের ডিম।
1। 2। 2।
আপনি নিয়ে নেন।
আগে তুমি 2 করো। কি একটা খাইলো।
মারও খাবো আমি।
কি আর খাইলে ওদের বাসায় খেতে পারবা না।
ডিম।
না, ওদের বাসায় খাবে না।
লবণ হয় নাই।
লবণ হইছে না পরে।
ডিমের উপর দিয়ে দে।
ঢাকাও। আরে টিহু,
কি কইরা রে রুবা তুই শ্বশুর বাড়িতে এত
আমি ভিডিও করতেছি।
নেহা খাস না কেন? দেখ 2 2 0 2 0 2 0
2 2 2।
একটা খাই মনে আমার পক্ষে সম্ভব হবে না। নিলাম।
1 1 2 1 2।
না, ছোট মোর 2 পয়েন্ট না 3 পয়েন্ট?
3 রুমা।
আর না পরে 1 পয়েন্ট।
Neha 1 1 please side please. একটা আমি দিয়ে দিছি।
তেমন কিছু না, ডিমের মধ্যে খালি মরিচ পেঁয়াজ।
না ঝাল।
আমি না দুইটা খাওয়ার পর আর খেতে পারতেছি না। নেহা খাচ্ছে, মির্জা আপু খাচ্ছে, মারিয়াম খাচ্ছে, আমার শেষ।
হ্যাঁ, এটা কত?
আচ্ছা কেমন হয়েছে নেহা? আমরা এতগুলো আর খেতে পাইনি।
অনেক।
নেহা কেমন লাগছে রে?
হ্যাঁ, আর খাই না তো।
আই নেহা,
আর কানছে।
না বলে
কেমন লাগছে?
ভালো, অনেক ভালো।
আম্মু দিবা ভেলপুরি এক চামচ, একটা পিস।
অনেক ভালো লাগছে, কিন্তু আর খেতে পাইনি, এটা শেষ। আবার চলে আসছে মারিয়ামের হাতে মেহেন্দি লাগাতে, কিন্তু আমার হাতে এখনও মেহেন্দি লাগানো হয়নি। তারপর আমি বাসায় যাব, একটু বাইরে যাব, ও এখনও সময় দিতে পারতেছে না।
আমি আইসা তো করে
তুই বাইরে হ ঘর থেকে, তাড়াতাড়ি বাইর হ।
দেখছিস নেহা?
কিছু বলবি নেহা?
না ঠিক, দুইজনই আমার ফুপ্পি, কি বলবো।
আহারে কি ভালোবাসা। নেহা ফাইনালি এখন সময় পাইছে আমার হাতে মেহেন্দি লাগানোর জন্য। বাট আমি যে ডিজাইনটা পছন্দ করলাম সেটা দিতে বহু সময় লাগবে, তাই ডিজাইনটা একটু আরম্ভ করে অফ করে দিলাম। আর যেহেতু আমাকে বাসায়ও যেতে হবে, এর জন্য এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এখন দেখি নেহা কত সুন্দর করে দিতে পারবে।
মান্ডালা ডিজাইন, মান্ডালা ডিজাইন বলে এটা।
কি নাম? মান্ডালা ডিজাইন। নেহা তোমার কাছে কেমন লাগতেছে মান্ডালা ডিজাইন লাগাইতে?
অনেক ভালো লাগতেছে। আবার ফুপ্পিকে লাগাই দিচ্ছি, এর চেয়ে আনন্দের বিষয় আর কিছুই নেই।
ওরে বাবারে, নেহা অনেক সুন্দর মেহেন্দি লাগাতে পারে। পুরোটা লাগানোর পর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ও এখনও আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক,
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন,
দেখছেন আমার আগেই আমার নেহা বলে দিচ্ছে।
পাশে থাকবেন। আসসালামু আলাইকুম,
শুভ নববর্ষ এখন না রে, এখন শুভ নব, আরে 2 দিন পরে এসে পড়বে সোমবার দিন।
শুভ নববর্ষ। এখন আসে একদিন
নববর্ষের জন্য আমি মেহেন্দিটা লাগাচ্ছিলাম, মেজো আপু এসে ভেজালটা লাগিয়ে দিচ্ছে।
আপনাদেরকে নববর্ষ
ওর হাতে মেহেন্দি দিতে দিতে অনেক সময় হয়ে গেছিলো।
অনেক অনেক শুভেচ্ছা।
আপু চলে গেছে, এর জন্য এখন নিরিবিলি আমাকে মেহেন্দি লাগাচ্ছে। এই যে অল্প স্বল্প করেই দিচ্ছি, যেহেতু অনেক সময় হয়ে যাচ্ছে, আমাকে বাসায়ও যেতে হবে।
দুইটা ফুল।
চলে আসলাম কৃষি মার্কেটে, আর বৈশাখের জন্য মোটামুটি কেনাকাটা হচ্ছে, তবে আজকে একটু ফাঁকা ছিল তাই একটু ঘোরাঘুরি করতে পারলাম। ঘোরাঘুরি করতে করতে নেহার আবার ক্ষুধা লেগে গিয়েছে, তাই নাহার হোটেলে চলে আসলাম। দেখি এখন নেহা কি কি খাওয়া দাওয়া করবে এবং কি কি অর্ডার দেয়।
এখানে কেন আসছো?
এখানে আমরা নান খেতে এসেছি, গ্রিল খেতে এসেছি।
এটা হচ্ছে কৃষি মার্কেটের নাহার হোটেল। আর নেহা আজকে এখানে খাবে, আমার পকেট খালি করবে, তাই ওকে নিয়ে আসছি যে ঠিক আছে আজকে তুমি খাও আমার দিক থেকে ঈদ সালামি।
এর আগে অনেক সালামি দিছি, এখন খাবে দেখে ওইটা ঈদ সালামি। দেখি অর্ডার দিয়েছি, এখন আসবে। নেহার গ্রিল, নান এগুলো চলে আসছে।
তুমিও শুরু করো।
আর নেহার মুখে কি হাসি, আহ, নেহার পছন্দের খাবার।
আপনারাও খেতে চাইলে চলে আসেন নাহার হোটেলে।
একেবারে গরম গরম নান রুটি।
খাও না তুমি।
আমি খাবো না, না না, আমি কাচ্চি খাবো, কাচ্চি খাবো।
আমি পুরাটা শেষ করতে পারবো না। তুমি কাচ্চি খাওয়ার যাই খাও শেষ।
ওনাদেরকে বলে একটু মশলা দিতে। এদিকে আসেন, একটু মশলা দেন, একদম শুকনা তো। আমার আবার একটু ঝোল মশলা না হলে হয় না। আর নেহার হয়ে যায়, নেহার হয়। হ্যাঁ হ্যাঁ, একটু মশলা দেন। আমি যেখানেই যাই, মানে আমি কাচ্চি খাই বা যাই খাই, আমাকে সেখানে লাগে একটু ঝোল বা মশলা। রাইট নেহা? ভালো হয়েছে?
তুমি নাও না,
না, আমি খাবো না। একটা কোক নে।
লবণ সব পারফেক্ট,
লবণ ঠিক আছে?
সব পারফেক্ট,
হ্যাঁ,
লবণ পারফেক্ট না।
লবণও ঠিক, আর মায়োনিজ আর সসটা মিক্স করে খাইলে অনেক বেশি মজা লাগছে। হুম হুম,
আরেকটা আরেক, এইটুকু তোমার মুখে আটকে। নানগুলো একদম সফট,
সাথে সাথে খা, নাহলে সবটা হার্ড হয়ে যাবে।
মজা, অনেক মজা।
সে সালাদ আসছে মশলা। বেবি ফুপি মিস করে নাই, মেজো বোন গেছে দাওয়াতে, এই জন্য সাজুগুজু করে চট জলদি বের হয়ে গেছে, নাহলে আজকে ওর দিয়েই খাইতাম।
এতগুলো চিকেন আমি খাইতে পারবো না, বিশ্বাস কিউ শুধু শুধু।
হুম, আমি এটাই খাবো না। আমার কি পরিমাণ যে পানি পিপাসা লাগছে।
একটু পানি নেন না, পানি না খাই এগুলা খাও।
একটা উন্না নিব, তারপরে একটু গজ কাপড় নিব আমার কুরবানি ঈদের ড্রেসের জন্য, ওইটা একটু লাগবে। আর কুরবানি ঈদের ড্রেস অলরেডি আমার কেনা হয়ে গিয়েছে, কিন্তু একটা মোটার ভিতরে কাজের ভিতরে একটা ওড়না নিব। অনলাইন থেকে আমি ড্রেসগুলো কেনাকাটা করি, তো এগুলো কিনে আমি মিরপুর চলে যাব। তারপরে ক্যামেরা অন করবো আর নাহলে অফ করবো। আমি বাসে খুবই ক্লান্ত লাগতেছে, এত ঝাল আজকে খাইছি, এত ঝাল খাওয়ার পর আমার আসলে একটু খারাপ লাগতেছে।
ঝাল টাল খেয়ে তো একেবারে পাগল হয়ে গিয়েছিলাম। এরপরে নাহারের চা তো আমি খাবোই খাবো, এটা মিস করবো না। আমি ওরকম চা খাই না, বাট নাহারের চা মিস করা যাবে না। আর নান রুটি দিয়ে চা তো সেই মজা। আর চা খাওয়ার সময় বড় আপুকে অনেক বেশি মিস করছিলাম, যেহেতু বড় আপুর চা আর নান রুটি অনেক বেশি পছন্দ করে। আর চায়ের এত সুন্দর ফ্লেভার, আমি না কোথাও কারো হাতে চা পছন্দ হয় না, শুধু নাহারের চাটা আমার খুব পছন্দ হয়। এমনিতে আমার চা খাওয়ার অভ্যাস নেই, বাট নাহারের চা মিস করব না, তাই আমি নাহারের চাটা খাচ্ছিলাম। বড় ভাইয়াকে মিস করছি, বড় ভাইয়ের চা অনেক বেশি পছন্দ, বাট বড় ভাইয়াকে নিয়ে আমি কখনো নাহারের চা খেতে আসি নাই, নাহলে বড় ভাই এক কাপের জায়গায় 2-3 কাপ চা খেয়ে নেবে তাই। তারপরে চলে আসলাম চুড়ি দোকানে, কিন্তু আমার হাতে চুড়িগুলা পাইনি। আর মেটালের চুড়ি এখানে ছিল না, সবই কাচের চুড়ি ছিল, তাই আর নেওয়া হয়নি। এরপরে তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম।
চলে আসছি আমার বাসায়, এসে একেবারে ফ্রেশ হয়ে গেছে। একটু একটু কাজল রয়ে গেল, এগুলো আমি একটু পরে তুলবো, যেহেতু খুবই ক্লান্ত লাগছে। আর মনের মতো চুড়িও পাইনি, মেটালের চুড়ি খুঁজলাম পাইনি, বাট একটু হাঁটাহাঁটি করলাম, তাই একটু খারাপ লাগতেছিল। আজকে মনে পানি খেতে খেতে আমার জান শেষ। বাইরে গরম ছিল, মিরপুরে বৃষ্টি হয়েছে, বাট মোহাম্মদপুরে বৃষ্টি হয়নি। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর অবশ্যই অবশ্যই সবাইকে শুভ নববর্ষ অগ্রিম দিয়ে দিলাম। শুভ নববর্ষের জন্য টুকটাক কেনাকাটা করলাম, তা দেখি আবার সামনে ভিডিওতে আসবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।